হ্যালো ভিউয়ার্স, শুরু হতে চলেছে সেই নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড। কি হবে আজকের প্রথম বিজয়ী? মান্দা বনাম বাগমারা। সেই মান্দার ঐতিহ্যবাহী দল কালীগ্রামের মায়ের দোয়া এবং বাগমারার সে আরও একটি লড়াকু দল বাগমারার কিং সোনার বাংলা। কি হবে আজকের বিজয়ী? কি হবে প্রথম পুরস্কার বিজয়ী? জিতে নিতে পারবে একটি বড় খাসি? দেখা যাক, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কে জিতে নিতে পারে আজকের সেই ফাইনাল রাউন্ডের প্রতিযোগী পুরস্কার। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুই দুইটি দল ফাইনাল রাউন্ডের খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং কমিটি তাদের উৎসাহিত প্রদান করছেন শেষ সীমানা প্রান্তে রেডি হওয়ার জন্য। তো অবশেষে দুই দুইটি দল রেডি হয়ে গেল সেই ফাইনাল রাউন্ড খেলার জন্য। বলে রাখি, হলুদ জার্সি পরিহিত যে খেলোয়াড় রয়েছে এটি হচ্ছে বাগমারার সেই লড়াকু কিং বাগমারার রাজ সোনার বাংলা, এবং অপর পাশে রয়েছে যে সবুজ জার্সি পরিহিত দলটি, এটি হচ্ছে মান্দা থানার কালীগ্রামের একটি ঐতিহ্যবাহী নৌকা মায়ের দোয়া। কে জিতে নিতে পারবে আজকের ফাইনাল রাউন্ড? কে জিতে নিতে পারবে সেই কাঙ্ক্ষিত একটি বড় খাসি? প্রস্তুতি নিচ্ছেন দুই দুইটি দল এবং অপর ফাইনাল রাউন্ড দেখার জন্য প্রতীক্ষায় বসে রয়েছেন শত শত দর্শক। অবশেষে পড়ে গেল সেই কমিটির বাঁশি, শুরু হয়ে গেল ঐতিহাসিক নৌকা বাইচ খেলার ফাইনাল রাউন্ড। চলছে বাগমারার বাঘ এবং নওগাঁ জেলার সিংহ, বাঘে সিংহে লড়াই, বাঘে সিংহে লড়াই। দেখা যাক কে হবে আজকের ফাইনাল রাউন্ডের প্রতিযোগী। দুই দুইটি নৌকায় পরিশ্রম করছে সেই ফাইনাল রাউন্ড প্রতিযোগিতা জেতার জন্য। হৈ হৈ কাণ্ড রই রই ব্যাপার চলছে মান্দার সেই চক্কসবার বিলে, বাঘে সিংহে লড়াই ফাইনাল রাউন্ড। কে হবে আজকের প্রথম বিজয়ী? চলছে নৌকা, দিচ্ছে দম, দিচ্ছে মাঝি বইটা, চলছে নৌকা। দেখা যাক কে হবে ফাইনাল, কে হবে প্রথম পুরস্কারের মালিক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাগমারার সেই কাঙ্ক্ষিত দল এগিয়ে রয়েছে, অপর প্রান্তে মান্দার সেই মায়ের দোয়া তরিটি একটু পিছিয়ে রয়েছে। টান টান উত্তেজনা, চেষ্টা করছে দুইটি দল, অপর প্রান্তে চেষ্টা করছে সেই মান্দার দল এগিয়ে যাওয়ার জন্য। দ্বিতীয় সীমানা পেরিয়ে এইবার তৃতীয় সীমানার পথে পা বাড়ালো সেই ঐতিহ্যবাহী নৌকাটি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রায় চার কিলোমিটারের সেই প্রতিযোগী পথ। কে হবে আজকের বিজয়ী? কে হবে আজকের পুরস্কারের মালিক? চার কিলোমিটারের মধ্যে এই মাত্র দেখছেন এক কিলোমিটারের একটি সীমানা পেরিয়ে গেল। এই পয়েন্টে এগিয়ে রয়েছেন সেই বাগমারার লড়াকু দল।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, দুইটি দল সমান পথে চলছেন। কে হবে আজকের বিজয়ী? এই মুহূর্তে দুইটি দল রয়েছে প্রায় সমান সমান প্রান্তে। তৃতীয় সীমানা পেরিয়ে গেল সেই দুইটি দল, সমান সমান পথে রয়েছে। দেখা যাক কে যেতে পারে এগিয়ে। টান টান উত্তেজনায় দুইটি দল প্রায় একই সমান পথে। আর হাফ খেলা রয়েছে, দেখা যাক এই হাফ খেলায় কি পারবে মান্দা বাগমারাকে হারাতে, না বাগমারা হারাবে মান্দাকে। দেখা যাক কে হবে আজকের প্রথম বিজয়ী। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখছেন ফাইনাল প্রতীকের আশায় এগিয়ে রয়েছে শেষ সীমানায়। প্রতিটি দর্শক হাহাকার করে রয়েছে কে হতে পারে আজকের বিজয়ী। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাগমারার সেই লড়াকু দল পথেকার পথে এগিয়ে চলছেন এবং মান্দার দল পিছিয়ে রয়েছেন। এই মুহূর্তে নিয়ে নিল সেই প্রতীক বাগমারার লড়াকু দল, সেই সোনার বাংলা বাগমারা হয়ে গেল আজকের প্রথম পুরস্কারের মালিক, বড় খাসির মালিক। চককসবা মান্দা থানা নওগাঁ জেলা কালীগাঁয়ের বিলে যে খেলাটি অনুষ্ঠিত হলো সেই খেলাটির প্রথম বিজয় হয়ে গেলেন আজকের সেই বাগমারার সোনার বাংলার কিং, এবং দ্বিতীয় হলেন মায়ের দোয়া কালীনগর। কালীনগর হলেন দ্বিতীয় এবং বাগমারার অর্থাৎ বাগমারার কিং হলেন প্রথম। এই মুহূর্তে টান টান উত্তেজনা, তো টান টান পরিবেশ। তো বন্ধুরা, ফাইনাল রাউন্ড ঘোষিত হয়ে গেল। অপর প্রান্তে খুবই বিস্ময়কর অবস্থা হলো সেই মান্দার, মান্দাকে হারিয়ে বাগমারা হলো আজকের প্রথম বিজয়ের মালিক। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, ফাইনাল রাউন্ডটি আপনাদের কেমন লেগেছে, চক্কসবার এই আয়োজনটি আপনাদের কেমন লেগেছে, আজকের এই আয়োজনটি আমাদের কীরকম পরিবেশে আপনারা উপভোগ করেছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের জন্য দোয়া ভালোবাসা রাখবেন, যেন আমরা পরবর্তীতে সুন্দরভাবে সুন্দর পরিবেশে আপনাদের নতুন নতুন ভিডিও তৈরি করে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।